তিনটে কেক আছে, কে কাটছে, কার বার্থডে আছে, তো তোমরা দেখো ভিডিওটা। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু অনেক দিন হলো ভিডিও ছাড়িনি, আবার ফের ভিডিও ছাড়ছি। তো তোমরা আশা করি দেখবে ভিডিওগুলো প্লিজ। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আমি কিন্তু তোমাদের পুরোনো বন্ধু আছি, তো সবাই আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা। তো দেখো এখানে বার্থডে আছে, তো আমাদের যে এনজিওর দিদির, তো সেই দিদির বার্থডে আছে। তো আমরা দেখো সবাই গ্রুপের মধ্যে এসেছি এই বার্থডেতে। তো দেখো আমাদের এখানে একটা মিটিং চলছে, মিটিংয়ের পরে তারপরে কিন্তু খাওয়া দাওয়া ব্যবস্থা আছে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালোই লাগবে আশা করি। তো দেখো আমরা এখানে সবাই কিন্তু এখানে মিটিং শুনছি। তো তারপরে মিটিং হওয়ার পরে আমাদের এই কেকটা কাটা হবে, আর কাটার পরে তারপরে সবাই এনজয় করবো অনেক। তো দেখো এটা হচ্ছে আমাদের বস মানে স্যার, তো এই কিন্তু ভাষণটা দিচ্ছে, মানে কিছু কিছু বলছে মিটিংয়ে যে এগুলা মানে আমাদের। এই মিটিংটা হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, কেন কি দিদির বার্থডে, তো বার্থডের জন্যে সবাইকে নিমন্ত্রণ করেছে খাওয়া দাওয়ার। তো হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া। তো এই মিটিংটা কেন হচ্ছে তোমাদেরকে একটু বলে দিই। আমাদের চব্বিশ তারিখে একটা হোলির র্যালি বেরোবে অনেক বড় করে, তো তার জন্যে এই মিটিংটা করা। কেন মানে হোলির র্যালিটা কোথায় থেকে বেরোচ্ছে, কীভাবে বেরোচ্ছে, মানে কীরকম কী স্টেজটা হবে, তো কারা নাচ গান করছে, তো এই একটা প্রোগ্রামের জন্যে তো এই মিটিংটা ডাকা হয়েছে। তো সবাইকে তো জানতে বুঝতে হবে না যে কার কীরকম হ্যাঁ কাজ আছে, তো এটার মধ্যে কি কি ইনভাইট, তো সেই জন্যেই। আর দেখো এখানে কেক কাটা হচ্ছে, তো আমাদের দিদি কেক কাটছে। তো এখানে তিনটে কেক রাখা হয়েছে পরপর। তো দেখো এক এক করে দিদি কিন্তু কেক কাটছে। তারপরে প্রথম কিন্তু দাদাকে খাওয়াচ্ছে, তো দাদা বলছে, তারপর দাদা ছেলেকে খাওয়ালো। দাদা বলছে যে এত বয়স হয়ে গেছি আর বার্থডে এরকম মানানো ঠিক ভালো লাগে না। তো আমরা কিন্তু খুবই হাসছি। তারপরে দেখো সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা জানো তো কি কাজ আমাদের এখানে নিচেতে আমরা কিন্তু লুচি ছাঁকছি, কেউ বেলছে, দিদি কিন্তু কোনো রাঁধুনি নেই, আমরা নিজেরাই কিন্তু।
Happy birthday to happy birthday to dear
যাও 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 যাও, পুরোটা নিয়ে নাও। এ ওইদিকে যা দাঁড়া গান ফটো ওইদিকে
কাটো। Happy birthday to you. কাটো।
ওইদিকটা ঘুরিয়ে দাও।
পার্বতী পতে।
তো আমরা এই বার্থডেতে অনেক এনজয় করলাম। তারপরে দেখো এখানে আমরা সবাই আছি কিন্তু, আর এখানে লাস্ট কিন্তু আর একটা কেক কাটা হয়েছে। আর একটা দিদি দেখো একটা দাদাকে কেকটা কীরকম লাগাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ মুখে ফেসিয়াল করছে। তো আর দেখো তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া পরে নিচেতে চলে এসেছি, একটা নাচ গান হবে তো সেই উপলক্ষে। তো আমাদের যে ওকেশানটা হবে তো সেখানেও আছে নাচ গান। তো এই নাচটা বললাম তোমরা দেখাও কিন্তু যে কোন নাচটা হবে। তো তারপরে দেখো আমরা চলে আসলাম টোটো করে আমরা পুলিশের কাছে পারমিশন নেওয়ার জন্যে, যে আমাদের র্যালিটা বেরোবে তো, তো তার জন্যেই পারমিশন তো একটা নেওয়া দরকার আছে। তো তার জন্য আমরা পারমিশন নেওয়ার জন্য আমরা চলে এসেছি। তো তারপরে দেখো আর একটা হ্যাঁ বোনের বার্থডে আছে, তো সেই বার্থডেতেও আমরা রাতে কিন্তু এনজয় করেছি। তো আমরা দিনে করেছি ওখানে, রাতে করেছি এখানে, তো আমি দুটোইকে অ্যাড করে দিলাম। তো তারপরে দেখো এখানেও আমরা সবাই চলে এসেছি, এখানেও কিন্তু খুব নাচ গান সব কিছু হচ্ছে কিন্তু। তো সবাই আছি। তো দেখো হ্যাঁ তো দেখো এখানে যে ব্ল্যাক ড্রেস পরে আছে তার কিন্তু বার্থডে আছে, আর ওইটা ওর বান্ধবী আছে। তো দুজনেই এখানে এই গান চালিয়ে কিন্তু নাচ করছে। তো আমরা বসে বসে একটু দেখছি। তো তারপরে এখানেও একটা ভালো খাওয়া দাওয়া ব্যবস্থা আছে। তো তারপরে আমরা আবার একটা মানে জরুরি কথা ছিল, তো আমরা ভেতরে চলে গেলাম। তো আমরা দেখো ভেতরে চলে এসে সবাই মিলে খুব এনজয় করছি। এখানে কিন্তু সবাই ছবি তুলছে। তো দেখো, আর প্লিজ আমি কিন্তু অনেক দিনই ভিডিও ছাড়ি না, তোমাদেরকে আমি আগেই বললাম। তো আমার এই ভিডিওগুলো তোমরা কিন্তু নিশ্চয়ই দেখবে, আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে, আর লাইক করতে কিন্তু। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবে। আর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার চ্যানেলটাকে।